এই রমজানের রোজাটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য ফরজ করে দিলেন। কেন দিলেন? এজন্য দিলেন যাতে করে আমরা ট্রেনিং নিতে পারি। ট্রেনিং এর মাধ্যমে, তাকওয়ার মাধ্যমে আমরা যেন আল্লাহকে পেতে পারি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন গোটা বারো মাসের একটি মাসকে রমজানের মাস হিসেবে আমাদের জন্য বরাদ্দ করেছে। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু আমরা জীবনভর রোজা রাখলাম, গোটা জীবনভর রোজা রাখলাম, কিন্তু কি বা পেলাম? সাহাবীদের জীবনের দিকে তাকান, সাহাবীরা মাত্র ষোলোটা রোজা রাখলেন, কি ট্রেনিং তারা তাদের জীবনে অর্জন করলেন। সতেরোতম দিন আমার রাসূল রওনা দিবেন, বদর নামক প্রান্তরে রওনা দিচ্ছেন মদিনার মসজিদ থেকে। আমার রাসূল সব সাহাবীদের ডাক দিয়ে বলতেছে, সাহাবীরা তোমরা কারা কারা আছো জিহাদের ময়দানে যাবে, আবু জাহেলের বিরুদ্ধে তোমরা সংগ্রাম করবে। সব সাহাবী দৌড় মেরে চলে এসে বলতেছে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের অর্ডার দিয়ে দেন, আমাদের জীবনের বিনিময় হলেও আমরা আবু জাহেলের বিরুদ্ধে সংগ্রাম করব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এদিকে সমস্ত সাহাবী বদর নামক প্রান্তরে যাওয়ার জন্য যখন রেডি হতেছেন, তাদের হাতে কোনো তরবারি নাই। খেজুর ডালটা তারা হাতের ভিতরে নিলেন, সেই খেজুর ডাল দিয়ে তারা তরবারি বানায় যখন প্রস্তুতি নিতেছে, তখন কিছু ছোট্ট ছোট্ট বাচ্চা এসে আমার রাসূলের সামনে এসে দাঁড়িয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকেও পারমিশন দিয়ে দেন, আমরাও আপনার সঙ্গে জিহাদে যেতে চাই। আমার রাসূল বললেন, না, তোমাদের এখনো ফিটনেস আসে নাই, তোমাদের এখনো পরিপূর্ণ বয়স হয় নাই, আমি তোমাদের পারমিশন দিতে পারবো না। একথা বলার সঙ্গে সঙ্গে ওই বাচ্চাদের ভিতরে দুইটা বাচ্চা ছিল, আফরার ছেলে মাস এবং মুয়াজ। তারা আমার রাসূলকে ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কাউকে যদি আপনি পারমিশন না দেন, মেহেরবানি করে আমাদের দু ভাইকে পারমিশন দিতে হবে, কারণ আমরা দু ভাই এমন একটা টার্গেট নিয়েছি, জীবন যদি চলে যায় যাবে, তবু বদর নামক প্রান্তর থেকে আমরা আবু জাহেলকে চিরতরে বিদায় করে দেব। একটু আস্তে কান সুবহানাল্লাহ, আরো জোরে কান সুবহানাল্লাহ। আমার রাসূল বললেন, না, তোমাদের কোনো পারমিশন আমি দিতে পারবো না, কারণ তোমাদের বয়স এখন অনেক ছোট্ট ছোট্ট, তোমরা দুইজন বালক, তোমাদের এখন আমি অর্ডার দিতে পারবো না। একথা বলার সঙ্গে সঙ্গে ওই দুই ভাইয়ের ভেতর থেকে বড় ভাইটা তখন বলতেছে, ইয়া সে ছোট আমি বড়, অন্তত পক্ষে আমাকে আপনি পারমিশনটা দিয়ে দেন। একথা বলার সঙ্গে সঙ্গে ছোটজন বলতেছে, না, সে শুধু লম্বাই বড়, আমি শক্তিতে আমার মাসেল শক্তি অনেক বেশি, ইয়া রাসূলুল্লাহ আমাকে আপনি অর্ডার দিয়ে দেন। একথা বলার সঙ্গে সঙ্গে আমার রাসূল বললেন, আলোচনার ভিতরে কেউ ডিস্টার্ব করবেন না, মেহেরবানি করে একটা আমি আর কেউ আমার দিকে লক্ষ্য করবেন, এই যে আলোচনার ভিতরে কত কষ্ট এবং আলোচনার মাধুর্য নষ্ট হয়ে যায়। আমি যতক্ষণ সময় আলোচনা করব কেউ ডিস্টার্ব করবেন না, মনোযোগ। বড়জন যখন বলল আমি বড়, ছোট জনকে না দিলে আমাকে পারমিশন দিয়ে দিতে হবে, আমার রাসূল বললেন না। ছোটজন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সে শুধু লম্বায় বড়, আমি শক্তিতে অনেক বেশি তার চেয়ে। আমার রাসূল বলল, ঠিক আছে, তোমরা দুভাই তাহলে কুস্তিতে লেগে যাও, দেখি কারো শরীরে কেমন শক্তি, আমি একটু দেখতে চাই। সতেরোতম রমজানে কি শিক্ষা তারা দিচ্ছে দেখেন, দুটো ছোট্ট ছোট্ট বাচ্চা। এরপরে আমার রাসূল যখন কুস্তিতে লাগিয়ে দিলেন, দুই ভাই যখন এক পর্যায়ে কুস্তি করতে করতে বড়জন ছোট জনকে যখন নিচে ফেলে দিলেন, ছোটজন তখন ডাক দিয়ে বলতেছে, আমার ভাই একই সাথে খেললাম, একই সাথে ঘুরলাম, আজকে জিহাদের মতো ময়দানে আমাকে রেখে তুমি কেমন করে যাবে? ও আমার প্রাণের বড় ভাই, তুমি দয়া মায়া করে তোমার শরীরের শক্তিটা একটু কমায় দাও, আমি তোমার বুকের উপর উঠে বিশ্ব নবীকে একটাবার দেখিয়ে দিতে চাই, আমিও শক্তিতে এক বিন্দু পরিমাণ কম নয়। এই দৃশ্য আমার রাসূল দেখতেছেন। বড়জন তখন শরীরের শক্তি যখন কমায় দিলেন, ছোটজন বড়জনের বুকের উপরে উঠে আমার রাসূলের দিকে তাকায় তাকায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, লক্ষ্য করে দেখেন আমি ছোট হলেও আমার শরীরের শক্তি অনেক বেশি। আমার রাসূল চোখের পানি আটকাতে পারলেন না, দু চোখের পানি অশ্রুর ধারায় টপ টপ করে পড়তেছে। দুই ছোট্ট ছোট্ট সাহাবীকে বুকের মধ্যে টান মেরে নিলেন, নিয়ে আল্লাহর দরবারে দুইটা হাত উঠায় বলতেছে, হায় আল্লাহ তাআলা, আমার এই ছোট্ট দুইটা সাহাবীকে তুমি তোমার দ্বীনের জন্য কবুল করে নাও। আমার রাসূল তাদের পারমিশন দিয়ে দিলেন। চলে গেলেন সবাই বদর নামক প্রান্তরে আবু জাহেলের সঙ্গে সংগ্রাম করার জন্য, তার বিরুদ্ধে সংগ্রাম করার জন্য। আমার ভাইরা যখন চলে গেলেন বদর নামক প্রান্তরে, মুসলমানের সংখ্যা হলো তিনশো তেরো জন, ওদিকে আবু জাহেল নিয়ে আসছে এক হাজার। সংখ্যায় কম না বেশি মুসলমান? আসতে বলবেন না, জোরে বলেন, কম না বেশি? কিন্তু মুসলমানের বিজয় কি সংখ্যায় বেশি লাগে না আল্লাহর হিকমত লাগে, আল্লাহর কৌশল লাগে? কার লাগে? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। আমার আল্লাহ তাআলা কেমন কৌশলী দেখেন। আরো একটা ছোট্ট ঘটনার কথা মনে পড়ে গেল, এখান থেকে আমি মিলাই দিচ্ছি জন্য আমার আল্লাহ তাআলার সর্বোত্তম কৌশল কেমন হতে পারে আমার বন্ধুগণ। হযরতে আবু জাফর আত-তাহাবী রহমাতুল্লাহ আলাইহি, তিনি হলেন একজন ফকিহ, তিনি হলেন একজন ইমাম মানুষ। ইসলামের জন্য বহুত খেদমত তিনি করেছেন, বহুত কিতাবও তিনি লিখেছেন। তার ভিতর উল্লেখযোগ্য কিতাবের নাম হলো তহাবী শরীফ, অর্থাৎ শারহু মাআনিল আথার। এই কিতাবের লেখক যিনি, তিনি হলেন আবু জাফর আত-তাহাবী রহমাতুল্লাহ আলাইহি। উনি যখন দুনিয়াতে আসবেন, আসার পূর্বে একটা মারাত্মক ঘটনা রয়েছে। উনি যখন মায়ের গর্ভের ভিতরে ছিলেন, দুনিয়াতে আসার কিছুক্ষণ পূর্বে তার মা দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। তার মায়ের কাফন দাফনের ব্যবস্থা যখন করা হয়, হঠাৎ করে একটা সময় পেটের ভিতরে নড়াচড়া করে উঠলো। যখন নড়াচড়া করলো, সব মানুষ অবাক হয়ে গেল, কি ব্যাপার, মৃত মানুষের পেটের ভিতরে সন্তান জীবিত মনে হয়, কি করা যায়, কি করা যায়, কি করা যায় চিন্তা করতেছে। কিন্তু ওনার বাবা ছিল ওই সময়ের একজন জগৎ বিখ্যাত আলেম, এবং ওনার মামা হলেন ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহিম। ওনারা বাবা এবং মামা দুইজন মিলে করলেন কি, বাবা এবং মামা মিলে, ইমাম মানুষ কোন হাদিস ছাড়া, গবেষণামূলক ছাড়া কোনো সিদ্ধান্তই যেতে পারে না। তার একটা হাদিস নিলেন, যাকাতুন জানিনা যাকাতুন উম্মিহি, তার মানে হলো জীবিত মৃত মানুষ মানে তার সন্তানও মৃত। এই হাদিস দ্বারা তারা চিন্তা করে বললেন, না না, এই সন্তান জীবিত না, এই সন্তানের জন্য পেট কাটা যাবে না, বাহির করা যাবে না। এই সিদ্ধান্ত যখন নিয়ে নিলেন, পাশে ছিলেন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির অনুসারী কিছু আলেম। তারা হঠাৎ করে বলল, আপনাদের গবেষণায় ভুল হয়ে যাচ্ছেন, এই মায়ের পেট কেটে বাচ্চাটা বাহির করতে হবে। দুই দলের ভিতরে বেশ বাকবিতণ্ড তৈরি হয়ে গেল। বাকবিতণ্ড করতে করতে এক পর্যায়ে শাফি মাযহাবের লোক সব চুপ থেকে গেলেন। হানাফি মাযহাবের আলেমদের মতামতকে গ্রহণ করে করলেন কি, ওই মায়ের পেট কেটে সন্তান যখন দুনিয়াতে আনা হলো, ওই সন্তান জীবিত ছিল কার নির্দেশে? আসতে বলবেন না কার নির্দেশে? জীবিতকে মৃত করেন কে? আবার মৃতকে জীবিত করেন কে?
তুলিজুল লাইলি ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, ওই যে ইমাম তাহাবী রহমাতুল্লাহ আলাইহি মৃত মায়ের পেট থেকে দুনিয়াতে আসলেন, এমন খেদমত তিনি দিনের জন্য করলেন, সর্বশেষ করলেন কি, ওনার বাবা ছিল শাফি মাযহাবের, ওনার মামা ছিল ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি। উনি পরবর্তীতে হানাফি মাযহাব হানাফি মাযহাবকে গ্রহণ করেন, শাফি মাযহাব ত্যাগ করে দেন। হানাফি মাযহাব গ্রহণ করে এমন করে স্টাডি শুরু করলেন, ওনাকে বলা হয় হানাফি মাযহাবের সম্রাট। জোরে সুবহানাল্লাহ। আমি বলতেছিলাম আল্লাহর কৌশল সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বীনকে বুলন্দ করার জন্য মৃত মানুষের পেট থেকে যেমন জীবিত মানুষকে দুনিয়াতে এনে কোরআন হাদিসের খেদমত করান, তেমন আল্লাহ রাব্বুল আলামিন বদর নামক প্রান্তরে তিনশো তেরো জন মুসলমান দিয়ে কেমন করে বিজয় আনলেন দেখেন। মুসলমানদের পায়ের তলে ছিল বালি, বালিগুলো হাঁটু পর্যন্ত গেড়ে গেড়ে যায়। ওদিকে কাফেরেরা রয়েছে এঁটেল মাটির উপরে, শক্ত মাটির উপরে। সাহাবীরা ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা এসেছি আল্লাহর পথে জিহাদ করতে, আল্লাহর দ্বীনের কাজের জন্য এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর কাছে সাহায্য চান। তখন আল্লাহর কাছে আমার রাসূল সাহায্য চাইলেন, দোয়া করলেন। রব্বুল আলামিন আরশের মালিক দোয়াটি মঞ্জুর করে নিলেন। আসমান থেকে হাজার হাজার ফেরেশতা, রহমতের ফেরেশতা পাঠালেন বদর নামক প্রান্তরে, এবং আসমান থেকে বাড়ি বর্ষণ করেন কে? বৃষ্টি নাজিল করেন কে? ফাআনজালনা মিনাস সামাই মাআন ফাআসকাইনাকুমুহু। জোরে বলেন আল্লাহু আকবার। যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য আকাশ থেকে বৃষ্টি নাজিল করেন বান্দাকে পান করানোর জন্য, সেই আল্লাহ রাব্বুল আলামিন বদর নামক প্রান্তরে বৃষ্টি নাজিল করে দিলেন। এখন আপনারা বলেন তো, বালুর উপরে যদি পানি পড়ে নরম হয় না শক্ত হয়? বালু জায়গা শক্ত হয়ে গেল, মুসলমানের একটা রিফ্রেশ পেয়ে গেল। আর কাফেরদের জায়গা ছিল এঁটেল মাটি, যখন পানি পড়লো তখন পিছলা হয়ে গেল, স্লিপ হয়ে গেল। এক পর্যায়ে যখন যুদ্ধ শুরু হয়ে গেল, মুসলমানদের বিজয় চলে আসতেছে। ইতিমধ্যে যে মাজ আর মুয়াজ আমার রাসূলের কাছ থেকে পারমিশন নিয়ে বদর নামক প্রান্তরে চলে গেলেন, যে আব্দুল্লাহ ইবনে মাসউদকে লক্ষ্য করে বলতেছেন, চাচা, এই বদর নামক প্রান্তরে আবু জেহেল কোথায় আমাদের একটু দেখিয়ে দিতে হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ দারুণ অবাক হয়ে বললেন, কেন রে তোমরা ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা, এত বড় একজন লিডারের কথা তোমরা জানতে চাচ্ছ?
বদর নামক প্রান্তরে তোমরা এসে কেন তোমরা আবু জেহেলকে খুঁজতেছ? তখন ওই ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা বলতেছে, আজকে আমাদের টার্গেট হলো আবু জেহেলকে যেখানেই পাবো আমরা দু ভাই সেখানেই খায়া ফেলবো। দারুণ খুশি হয়ে গেলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন বলতেছেন, ওই যে দেখা যায় ঘোড়ার পিঠে বসে আছে, খুব লম্বা দেহের অধিকারী, মাথায় আবার পাগড়ি। আজকেও দেখবেন মাথায় পাগড়ি, কিন্তু কাজ করে সব আবু জাহেলের মতো, এমন আছে না নাই? নামের আগে আলহাজ হজ করে এসেছে, কাজ কাম খুঁজলে দেখা যায় সব আবু জাহেলের কাজ, ঠিক কিনা? হজ করে এসেছে, চিনি দিয়ে মধু বানায়া জাতির কাছে প্রতারণা করে ব্যবসা করে, এমন আলহাজ আবু জাহেল আছে না নাই? আসতে বলবেন না, জোরে বলেন, আছে না নাই? এই সমস্ত মুনাফিকদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আলটিমেটাম দিয়ে বলতেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদ লাহুম নাসীরা। জোরে বলেন আল্লাহু আকবার। ওরে হাজী সাহেব, তুমি হজ করেছো, নামাজ পড়ো, রোজা রাখো, মাথায় বিশাল পাগড়ি তোমার রয়েছে, সব ঠিক আছে, কিন্তু তুমি দুই নাম্বার ব্যবসা করো, জেনে রাখো আল্লাহ রাব্বুল আলামিন তোমার ব্যাপারে বলতেছেন, তোমার জায়গা হলো জাহান্নামের উপরের জায়গা নয়, জাহান্নামের সর্বনিম্ন স্তরে। জোরে কন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, এবারে যখন আবু জাহেলকে দেখিয়ে দিচ্ছে, ওই যে ঘোড়ার পিঠে বসে আছে বিশাল দেহের অধিকারী আবু জেহেল তার নাম, দেখাই দিতে দেরি হলো, কিন্তু দুইটা বাচ্চাকে বাজ পাখির মতো ওড়াল দিয়ে সিংহর মতো গর্জন দিয়ে যেতে আর মোটে দেরি হলো না। ওই যে চলে গেলেন সিংহর মতো গর্জন দিয়ে, যাওয়া মাত্র দুই ভাই ছোট্ট ছোট্ট দুইটা তরবারি নিয়ে তখন টেকনিক করে ওই যে আবু জাহেলের দুই পায়ের ওপরে রব্বাকা ফাকাব্বির আল্লাহু আকবার বলে ওই যে তরবারির আঘাত মেরে দিলেন। আবু জাহেল ওই আঘাতে যে ধরাশয়ী হয়ে জমিনে পড়ে গেল, আর কোনদিন আবু জাহেল কোমর সোজা করে দাঁড়াতে পারে নাই। বদর প্রান্তরে এক পর্যায়ে যখন যুদ্ধ হতে হতে মুসলমানদের বিজয় চলে এলো, এদিকে আবু জেহেল কাতরাতেছে এক সাইডে পড়ে পড়ে, তার এখনো মৃত্যু হয় নাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ চলে এলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ এসে বলতেছে, আবু জাহেল, তুমি যখন ক্ষমতায় ছিলে, ক্ষমতা বলে আমি যখন কাবার চত্বরে কোরআনে কারিম থেকে আমি যখন তেলাওয়াত করতেছিলাম, তুমি আমার এক কানে থাপ্পড় মেরে কানের তালা ফাটিয়ে দিয়েছিলে, পর্দা ফাটিয়ে দিয়েছিলে আবু জাহেল। সেই দিন আমি আরশের মালিকের কাছে একটি দোয়া করেছিলাম, আরশের মালিক, যদি আমার হাতে কোনোদিন সময় আসে, তুমি সময় যদি দাও, আমি আবু জাহেলের দুই দুইটা কানের পর্দা ফাটিয়ে দেব। এই দোয়া করার কারণে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমিন বলেছিল। সেই দোয়া আজকে মঞ্জুর হয়ে গেছে। আবু জাহেল, তুমি চিন্তা করো না, একটু পরে তোমার খেলা শুরু হবে। এবার আব্দুল্লাহ ইবনে মাসুদের হাতে ছিল তরবারি, ওই তরবারি নিয়ে আবু জাহেলের দুই কানের ভিতরে একটা একটা করে তরবারি ঢোকাই দিয়ে কানের পর্দা ফাটিয়ে গর্দান থেকে তার মস্তকটা ভিন্ন করে আবু জাহেলকে দুনিয়ার থেকে বিদায় করে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আবু জাহেল যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, বিদায় হওয়ার পরে আমার রাসূল সাহাবীদের লক্ষ্য করে বলতেছে, সাহাবীরা, মুসার জামানায় ছিল ফেরাউন, আর আমার জামানায় ছিল এই আবু জাহেল নামক ফেরাউন, আজকে সে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আমার ভাইরা, তাহলে স্পষ্ট হয়ে গেল, সাহাবীরা মাত্র ষোলোটা রোজা রেখে এমন তাকওয়া অর্জন করলেন, এমন ট্রেনিং তারা পেয়ে গেলেন, আল্লাহর দ্বীনের জন্য সংগ্রাম করে তারা আল্লাহর দ্বীনকে কায়েম করেছে। জোরে কোন সুবহানাল্লাহ।